রাজধানী বনানীতে এফ আর টাওয়ারে ভয়াবহ আগুনের ঘটনায় এখন পর্যন্ত একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া আহত হয়েছেন অর্ধ শতাধিকের বেশি মানুষ। তবে হতাহতের বিস্তারিত তথ্য এখনও পাওয়া যায়নি। এদিকে আগুন নিয়ন্ত্রণে এখনও কাজ করে চলেছে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট। পরে এর সাথে যোগ দেয় নৌ ও বিমান বাহিনীর ফায়ার ইউনিট। বেলা পৌনে একটায় বনানীর সতেরো নম্বর সড়কে অবস্থিত এফ আর টাওয়ারের বাইশ তলা ভবনের নয় তলায় আগুনের সূত্রপাত বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের কর্মীরা। দর্শক, আমাদের সহকর্মী শরীয়ত খান রয়েছেন ঘটনাস্থলে, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। শরীয়ত, সর্বশেষ কি অবস্থা দেখছেন, উদ্ধার তৎপরতা কেমন চলছে এবং আগুন কতটুকু নিয়ন্ত্রণে আনা গেছে, কি তথ্য আছে আপনার কাছে?
আপনি জানেন যে এখানে আসলে দুপুর একটার পর থেকে এখানে উদ্ধার তৎপরতা চলছে এবং এখনও সেই কার্যক্রম চলছে। আমরা দেখতে পাচ্ছি যে সেই উদ্ধার কার্যক্রমে ফায়ার সার্ভিসের পাশাপাশি নৌবাহিনী, সেনাবাহিনী তারা সকলেই এখানে যোগ হয়েছেন। এখন দেখা যাচ্ছে যে এই ইতিমধ্যে দেখা যাচ্ছে এই ভবনের ভেতরে আগুন কিছুটা বাড়ছে এবং মাঝে মাঝেই আবার কমে যাচ্ছে। এখনও কিছুক্ষণ আগে প্রচুর ধোঁয়া থাকলেও এখন ধোঁয়ার পরিমাণটা অনেক কমে গিয়েছে এবং এখনও দুটো তিনটি মেশিনের সাহায্যে এখন পানি দেওয়া হচ্ছে এবং আরেকটি মাধ্যমে আসলে যে যারা জীবিত রয়েছেন উপরে তাদেরকে উদ্ধার করা হচ্ছে। আমরা কিছুক্ষণ আগে দেখেছি এখানে বেশ কয়েকজনকে বেশ কয়েকবারই কয়েকজন করে উপর থেকে নামিয়ে আনা হয়েছে এবং তাদেরকে দ্রুত দ্রুত হাসপাতালেও নেওয়া হয়েছে এখানে। এবং আমরা এখানে একজনের নাম পেয়েছি, শাহাবুদ্দিন নামে একজন, তাকে শাহাব এই এখানকারই একটি হাসপাতালে শাহাবুদ্দিন মেডিকেলে নেওয়া হয়েছে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখানে গ্লাসগুলো আসলে ভাঙা হচ্ছে তা ভেতরে মানুষদের উদ্ধার করার জন্য। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাম্বুলেন্স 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 এসছে এবং সেটি হলো কিছুক্ষণ আগে কয়েকজনকে উদ্ধার করা হয়েছে এবং তাদেরকে পাশের একটি ভবনের নিচতলায় আসলে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। এবং আমরা দেখেছি প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য ইতিমধ্যে হাসপাতালে হাসপাতাল বিভিন্ন হাসপাতাল থেকে ডাক্তাররা এবং রেড ক্রিসেন্টের কর্মীরাও এখানে এসেছেন। তারা তারা মূলত যাদেরকে উদ্ধার করা হচ্ছে তাদেরকে প্রাথমিক এখানে প্রাথমিকভাবে চিকিৎসা দিচ্ছেন এবং চিকিৎসার পরপরই তাদেরকে আবার অ্যাম্বুলেন্সে করে দ্রুত হাসপাতালে নিয়ে যাচ্ছেন।
আপনি দেখতে পাচ্ছেন যে এখনো কিছুটা ধোঁয়া বের হচ্ছে। আসলে আমাদের পাশের ভবনে আমাদের আরেকজন সহকর্মী আপেল শাহরিয়ার রয়েছেন, আমরা এখন চলে যাব তার কাছে।
স্ট্যান্ড বাই। যে যে ভয়াবহ যে আগুন লেগেছিল সেই আগুনের ভয়াবহতাটা অনেকটাই কমে গেছে। আপনাকে যদি একটু দেখাই, আপনি দেখতে পাচ্ছেন যে আমি আছি এখন যে ভবনে আগুন লেগেছে তার সামনের একটি ভবনে। তো এই ভবনটা যেখানে আগুন লেগেছিল সেই ভবনের সামনে কিন্তু অনেকেই উদ্ধারের জন্য এই ভবনের সামনে হাত নেড়ে উদ্ধারকর্মীদের তারা জানান দিচ্ছিল। তো এরই মধ্যে সামনে যারা অবস্থান করছিল তাদের সবাইকে ফায়ার সার্ভিস উদ্ধার করেছে। মূলত এখন পর্যন্ত আমি জানতে পেরেছি যে বাইশ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে এবং যারা গুরুতর আহত রয়েছেন তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং তারা চিকিৎসাধীন রয়েছেন। আর আপনি এখন দেখতে পাচ্ছেন যে মূলত উদ্ধার কার্যক্রম শেষ করার পর এখন তারা যেটা করছেন যে বিভিন্ন, আপনি দেখতে পাচ্ছেন সামনে কিন্তু সবগুলোই কিন্তু গ্লাস দিয়ে ঢাকা ছিল এই ভবনটি, সেই গ্লাস গ্লাসগুলো ভেঙে ভেঙে তারা ওখানে পানি দিচ্ছেন এবং আগুনের যে ভয়াবহতা ছিল সেটি অনেকটাই কমে গেছে। এবং আমরা যেটা দেখতে পেরেছি যে আগুন লাগার কারণে মাঝে মধ্যেই যে ধোঁয়ার যে সৃষ্টি হচ্ছে, ভয়াবহ ধোঁয়া, সেই ধোঁয়া কিন্তু অনেকটাই কমে গেছে। তো এখন তারা ফোর্সলি মানে সবচেয়ে দ্রুত সময়ের মধ্যে তারা পানি দিয়ে আরো কিভাবে এই ধোঁয়াটাকে নিবারণ করা যায় সেই বিষয়ে ফায়ার সার্ভিস চেষ্টা করছে। আর আপনাকে আরেকটি তথ্য দিয়ে রাখি যে এই ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী, নৌবাহিনী এবং সিভিল ডিফেন্সের যারা রয়েছেন তারা এই উদ্ধার কাজে হাত লাগিয়েছেন। আর আপনি জানেন যে যেখানে যেটি যেহেতু একটি বাণিজ্যিক এলাকা এবং এখানে কিছু বেসরকারি বেশ কয়েকটি প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, তো সেই ইউনিভার্সিটির শিক্ষার্থীরাও কিন্তু এখানে তাদের এই উদ্ধার কাজে হাত লাগাচ্ছেন এবং তারা সবাই মিলে সম্মিলিত প্রয়াসে, সম্মিলিত চেষ্টায় এই যে এখানে যে আগুন লেগেছে, ভয়াবহ আগুন, সেই আগুনের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। এবং আমি বলে রাখি যখন আগুনটি লাগে তো এর মধ্যে অনেকেই কিন্তু আপনার উপরতলা অর্থাৎ ছাদে দিয়ে আশ্রয় নিয়েছিলেন ছাদের মধ্যে, তো ছাদে এখনো অনেকে আছেন। আপনাকে যদি একটু তো একটু দেখানোর চেষ্টা করি ছাদের দিকে, ভবনের একদম ছাদে, সেই ছাদেও কিন্তু হয়তো বা হ্যাঁ আমরা আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি ছাদের দিকে। সেই ছাদে কিন্তু অনেকেই হ্যাঁ আটক রয়েছেন, আপনি দেখতে পাচ্ছেন তারা এখানে আটক রয়েছেন, ওইখানে তারা অবস্থান করছেন এবং তাদেরকেও ফায়ার সার্ভিসের লোকও এখানে অবস্থান করছেন, তাদেরকেও ধীরে ধীরে ওখান থেকে উদ্ধারের চেষ্টা করা হচ্ছে।
আর একটি তথ্য দিয়ে রাখি যে আপনাকে, যে আমরা জানতে পেরেছি যে এখানে তিনজন গুরুতর আহত হয়েছেন। তারা তাড়াহুড়ো করে নামার সময় একজন মেয়ে ছিলেন, মেয়ে সহ দুজন তারা গুরুতর আহত হয়েছেন এবং তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন তারা রয়েছেন। তো ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমি কথা বলার চেষ্টা করেছি, তো উনি আমাকে যেটি বলেছেন যে আগুন অনেকটাই নিয়ন্ত্রণে আনা হয়েছে, তবে যেহেতু এখানে যেহেতু ধোঁয়ার একটি বিষয় থাকে, আগুনের তীব্রতা কিন্তু মাঝে মধ্যেই বাড়ার সম্ভাবনা রয়েছে। তো সেই বিষয়টি তারা গুরুত্ব সহকারে নিয়ে তারা সর্বোচ্চ চেষ্টা করছেন কিভাবে এই যে ধোঁয়া, যেটি মাঝে মধ্যে ধোঁয়ার যে সৃষ্টি হচ্ছে সেই ধোঁয়াটাকে কিভাবে নিবারণ করা যায় সেটি চেষ্টা করছেন। আর এই ভবনের নিচে একটি রেস্টুরেন্ট রয়েছে, আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে সেই রেস্টুরেন্ট থেকে কয়েকটি সিলিন্ডার, খুব সিলিন্ডার সেখান থেকে বের করে আনা হয়েছে। তো সেই সিলিন্ডারগুলো যদি বের করে নেওয়া না হতো, হয়তো বা আরো ওখানে যদি আগুনে স্পর্শ যদি লাগতো তাহলে হয়তো বা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতো। তো আমরা যে দেখেছি তো ফায়ার সার্ভিসের কর্মীরা এই ভবনের ভিতরেই তারা ঢুকেছেন এবং বিভিন্ন তলাগুলোতে তারা যাচ্ছেন এবং তারা যে কাজগুলো ভেঙে ভেঙে সেই যে ধোঁয়াগুলো রয়েছে সেই ধোঁয়াগুলো আসলে আস্তে আস্তে বের করে দেওয়ার চেষ্টা করছেন। আপনি হয়তো বা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের কর্মীরা সেই ভবনের ভিতরে রয়েছেন এবং তারা কাজ করছেন সেই আগুন কিভাবে আরো নিয়ন্ত্রণে আনানো যায়। তো আপনি দেখছেন যে এখানে মাঝখানে যখন এই আগুন নেভানোর কাজ হচ্ছিল, মাঝখানে কিন্তু একটু পানির স্বল্পতা দেখা গিয়েছিল। তো তখন যেটি হয়েছে যে একটু মানুষের মাঝে আতঙ্ক সৃষ্টি হয়েছিল যারা ভিতরে আটকা পড়েছিল। তবে কিছুক্ষণের মধ্যেই সেই পানির যে স্বল্পতা ছিল সেটি সরবরাহ স্বাভাবিক হয়ে যায় এবং ফায়ার সার্ভিস তাদের অক্লান্ত চেষ্টায় যারা এই ভবনের আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, আপনি অথবা দেখছেন যে এখনো তারা পানি দিচ্ছেন ভবনটির ভিতরে এবং বিভিন্ন তলায় তারা যাচ্ছেন এবং তলায় গিয়ে যে কেউ আরো ওখানে আছেন কিনা কি তারা এগুলো খুঁজছেন এবং খুঁজে তারা ধীরে ধীরে সবাইকে বের করে আনার চেষ্টা করছেন। আর আপনি তথ্য দিয়ে রাখি যে ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট তারা এই কাজ করছেন, এগারোটি ইউনিট এই যে আগুন নেভানোর কাজ তারা করে যাচ্ছেন। এবং আপনি দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর চৌকুশ দল তারাও এখানে হাত লাগিয়েছেন এবং সম্মিলিত প্রচেষ্টায় নৌবাহিনী, সেনাবাহিনী, fire service, red red crescent এবং আরও কয়েকটি সংস্থা একসাথে মিলে তারা সম্মিলিতভাবে এখানে আগুন নেভানোর কাজ করছেন। তো স্বস্তির বিষয় হচ্ছে আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে শুরুর দিকে যে আগুনের ভয়াবহতা আমরা দেখিয়েছি সেই ভয়াবহতা কিন্তু অনেকটাই কমে গেছে। এখন হয়তোবা তারা যেহেতু ভিতরে বিভিন্ন ফ্লোরগুলোতে অর্থাৎ তলাগুলোতে তারা যাচ্ছেন, সেখানে কেউ আসলে আটক রয়েছেন কিনা সেই জিনিসগুলো তারা তাদেরকে তারা খোঁজ খবর নিচ্ছেন। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে এখন পর্যন্ত সবাইকেই তারা উদ্ধার করতে পেরেছেন। তারপরও তারা আরেকবার তারা বিভিন্ন তলাগুলোতে যাচ্ছেন এবং তারা দেখছেন যে এর ভিতরে আর কেউ ওখানে আটক আছেন কিনা। আর আমরা জানতে পেরেছি যে এখানে একজন বিদেশি নাগরিক, অর্থাৎ শ্রীলঙ্কান একজন নাগরিক, উনিও এই ভবনের ভিতরে ছিলেন, উনিও আহত হয়েছেন, ওনাকেও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে। আর আপনি দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতার ভিড়। মূলত এ ধরনের যখন ভয়াবহ আগুনের ঘটনা ঘটে বা কোনো ঘটনা ঘটে তখন সাধারণ মানুষের ভিড়ের কারণে অনেকটাই বেগ পেতে হয় যারা এখানে উদ্ধার কাজে নিয়োজিত থাকেন। তবে অনেকটাই এখানে যেহেতু আপনাকে বলেছি যে আশেপাশে ঢাকা প্রাইভেট ইউনিভার্সিটির অনেক স্টুডেন্ট রয়েছেন, তারা আসলে এই যে উৎসুক যে জনতা তাদেরকে তারা নিবৃত করা, অর্থাৎ তাদেরকে সরানোর কাজে তারা নিয়োজিত রয়েছেন, তাদেরকে সরিয়ে দিচ্ছেন। এবং আরেকটি তথ্য দিয়ে রাখি, আপনি হয়তো দেখতে পাচ্ছি যে ভবনের ছয় তলায় আপনাকে দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের কর্মীরা তারা যে গ্লাসগুলো তারা ভাঙছেন, গ্লাসগুলো ভেঙে ভেঙে ওখানে যদি কোনো ধোঁয়া থাকে সেই ধোঁয়াগুলো তারা বের করার একটি সুযোগ করে দিচ্ছেন। অর্থাৎ মূলত আপনি দেখতে পাচ্ছেন যে যেটি হয়, যেখানে আগুন যদিও নিয়ন্ত্রণে আনা যায়, তো ভিতরে যেহেতু অনেক জিনিসপত্র থাকে তো এবং ধোঁয়ার সৃষ্টি হয়ে থাকে, তো সেই ধোঁয়া থেকে আবারও নতুন করে আগুনের নতুন করে আগুন লাগার একটি সম্ভাবনা থাকে। তো সেই বিষয়টি মাথায় রেখেই তারা, যেহেতু আগুন একদমই নিয়ন্ত্রণে আনা বলা যাবে না, কেননা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন আমরা হয়তো একটু মাঝে মধ্যেই দেখি যে কিছু আগুন, আগুনের ফুলকি আমরা মাঝে মধ্যেই দেখতে পাচ্ছি। তারপরও তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এই যে এই ভবন, বহুতল ভবনে যে আগুন লেগেছে সেই আগুন আগুনের আগুন নিয়ন্ত্রণে আনার জন্যে। তো মূলত অনেকটাই আগুন নিয়ন্ত্রণে এসেছে। তারপরও বিভিন্ন ফ্লোরগুলোতে যারা রয়েছেন ফায়ার সার্ভিসের কর্মীরা সেসব ফ্লোরগুলোতে যাচ্ছেন এবং তারা চেক করতেছেন যে এর ভিতরে আরো কেউ আছে কিনা। তবে আপনাকে বলে রাখি যে স্বস্তির বিষয়টি হচ্ছে যে শুরুতে যে ভয়াবহ আগুনের লেগেছিল, তবে এখন আপনাকে বলে রাখি যে আগুন অনেকটাই নিয়ন্ত্রণে। হয়তোবা ধারণা করা হচ্ছে এক থেকে দু ঘন্টার মধ্যে পুরো জায়গাটিকে আসলে একটি স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসবেন ফায়ার সার্ভিসের কর্মীরা। তো নিশি, এই ছিল আমার কাছে এখানকার সবশেষ পরিস্থিতি।
আপেল এবং শরীয়ত, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত থাকবেন, পরবর্তীতে আপনাদের কাছ থেকে আরো তথ্য আমরা জেনে নিব।